Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ওয়েদার তো খুবই খারাপ, মানে ভীষণ খারাপ। কাল সারা রাত, মানে কাল না পরশুও সারা রাত ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর মানে কি বলবো, ওয়েদারটা একেবারে ঝিমিয়ে রয়েছে। মানে আমার শরীরটাও যেমন ঝিমঝিম করছে, ওয়েদারটাও তেমন ঝিমিয়ে পড়েছে একদম। আর কি বলতো, ঘর মোছা হয়েছে ঠিকই, কিন্তু কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব, মানে যেহেতু রোদ ওঠেনি, আর পুরো মনে হচ্ছে কি ভেজা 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 ভেজা। এরকম ঘর মানে মুছে ঘরটা বেশ শুকিয়ে যাবে, ভালো লাগে, কিন্তু এই ভেজা ভেজা ভালো লাগছে না। যদিও পায়ের তলায় জুতো দিয়ে নিই আমি সবসময়, তবুও কি বলতো একটা কেমন যেন ছ্যাপ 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 করছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 10:30। সকালবেলা উঠেছি, উঠে কাজকর্ম যতটুকু করার করেছি, করে তারপর আজকে আবার বৃহস্পতিবার, তো আজকে অনেক দেরিও হয়ে গেছে, রান্না এখনও বসাইনি, টিফিনও করিনি। আজকে ভাবছি আর বাটার টোস্ট করবো না, রোজ রোজ বাটার টোস্ট ভালো লাগছে না। আজকে ভাবছি ডিম টোস্ট করব। তো ডিম টোস্ট আর করে সস দিয়ে ছেলেকে দিয়ে দেবো, তারপর যাই হোক রান্না একটু করে নেব। আর যেহেতু মানে শরীরটা খুব ভালো নেই, তো মানে যত পারছি কম রান্নার দিকে যাচ্ছি, মানে ঝটপট করে যা হয় সেটুকুই করছি। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম টোস্ট করছি, ছেলেকে দিয়ে দেবো, একটু সস দিয়ে দিয়ে দেবো। কিন্তু সবজি নামিয়ে রেখেছি, কি রান্না করবো এখনও জানি না। দাদা আজকে খেয়ে বেরোয়নি, ও বেরিয়ে গেছে একটু। আজকে আমার রিপোর্টটা আনার কথা, যে মানে ওটিটা হয়েছে তার উপর তো বায়োপসি করতে হয়, সেই বায়োপসি রিপোর্টটা আজকে দেওয়ার কথা। তো সকালবেলা উঠেই চা খেয়েই চলে গেছে রিপোর্টটা আনতে। জানি না রিপোর্টে কী হবে। এই যে ওয়েদার দেখছো, পুরো ঝিমিয়ে গেছে, পুরো অন্ধকার যেন মনে হচ্ছে। ঘরে তো লাইট জ্বালিয়ে রেখেছি, আর বাইরেটা দেখো পুরো অন্ধকার। আর আমার যে অবস্থা, আমি স্বপ্নেও ভাবিনি কোনো দিন এরকম হবে। দেখো ইনভার্টারে চলছে কারেন্ট, কারেন্ট নেই, আর জানো পাম্পে জল নেই, কি অবস্থা, এক ফোঁটা জল নেই ঘরে। আর এই যে কারেন্ট নেই বলে আমি মিক্সিতেও মশলা করতে পারছি না, মানে কি অবস্থা। এদিকে জল নেই, এদিকে মশলা করতে পারছি না, কারণ ইনভার্টারে মশলা করতে গেলে যদি আবার কিছু উড়ে ঠুড়ে যায়। এদিকে দেখো রান্নাঘর অন্ধকার, দেখতেই পাচ্ছ। রান্না যে এই বসিয়েছি, গ্যাস নেই, গ্যাস নেই, জানো এরকম অবস্থা হবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। মানে এত বেলায় রান্না করছি, আর এই শরীর খারাপ নিয়ে মানে আস্তে আস্তে করতে যাচ্ছি, তার মধ্যে গ্যাস নেই, কারেন্ট নেই, জল নেই, মশলা করতে পারছি না, বলো বসে আছি। এখন দেখো, দেখবে কটা বাজে, দেখো 1টা বাজে।
গ্যাস আছে বাইরে সিঁড়িতে, কিন্তু লাগিয়ে দেবে কে? আমার তো আর এখন ওই অবস্থায় নেই যে আমি ওটা নিয়ে এসে এখন রান্নাঘরে গ্যাসে লাগাবো, পারবো না তুলতে ওটা আমি। কখন দাদা আর ছেলে আসবে, দাদা আর ছেলে গেছে কানের ওই মেশিনের, মানে দাদার কানের মেশিনটা যে লাগাবে সেখানে গেছে, ওরা বেরিয়েছে। আর এদিকে আমি গ্যাসটা ধরিয়েছি, দেখি গ্যাস নিভে গেল। এখনো কারেন্ট আসেনি, 2:45 বাজে।
ভাবো তাহলে।
ওরা আসার পরে গ্যাস লাগালো, তারপরে করলাম রান্না।
ও
রান্না যে অবস্থা, বেগুন ভাজা,
দুর্দান্ত খাবার,
দুর্দান্ত খাবার, আর এই ডিম আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ঝোল।
চল।
শর্টকাটে কেমন খাচ্ছ?
চলো।
শর্টকাটে কেমন খাচ্ছ তাই জিজ্ঞাসা করছি।
কারেন্ট নেই, জল নেই।
বেগুন ভাজাটা হেভি টেস্টি। শীতকালে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ভাজা হেভি টেস্ট।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে, কারণ জলও নেই, কারেন্ট নেই, গ্যাস নেই, কি অবস্থা আজকে।
আপনারা লাইনে দাঁড়ান, বেলাইনে কেউ ভিতরে প্রবেশ করবেন না। আপনারা লাইনে দাঁড়ান, বেলাইনে কেউ ভিতরে প্রবেশ করবেন না। মাজারের গেটে যিনি আছেন প্রবেশ করুন।
কি কিনতা বোতল? এই দেখো ছোট পুতুলগুলো।
দেখো দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর আজকে এসেছিলো ননদ আর ভাগ্নি, বড় ননদ আর ভাগ্নি। তারও একটা কারণ আছে। আজকে এই দিনে আমরা প্রত্যেক বছরই বড়দির বাড়িতে থাকতাম আর সত্যি খুব আনন্দ করতাম। কারণ আজকে বড়দির মানে জামাইবাবু আজকে আমাদের মধ্যে বেঁচে নেই, দিদির আজকে অ্যানিভার্সারি ছিল। আর ওই অ্যানিভার্সারির দিন দিদিদের বাড়ির সামনে বিশাল মেলা হয়, মানে একটা দরগা আছে ওখানে, সেই দরগাতে সব মানুষেরা ওখানে পুজো দেয়, সব মানে সব ধর্মের মানুষই ওখানে পুজো দেয়, খুব জাগ্রত ওটা। তো আমরা প্রত্যেক বছরই এই দিনটায় দিদির বাড়িতে কাটাতাম আর খুব আনন্দ করতাম। সবাই আসতো দিদির বাড়িতে। এই 2-1 বছর ধরে হয়তো সবাই আসে না, কিন্তু আমরা যাই। গত বছরও জামাইবাবু এই সময় একটু অসুস্থ ছিল, তো আমরাও গেছিলাম তাও। তো এই সময় এই বছর তাই জামাইবাবুও নেই, আজকে কেউ যায়ও নি। আর সব থেকে বড় কথা, আর তার থেকেও হচ্ছে আমি অসুস্থ। দেখো আজকে হয়তো জামাইবাবু থাকলেও আমি যেতে পারতাম না, মানে আমার শরীরটা ভালো না। তাই দিদি আজকে এখানে এসছে, দিদি আর ভাগ্নি। আর ওইখানে প্রত্যেক বছর আমরা পুজো দিই তো, তো এই বছর ভাবছি যে না গেলে কেমন একটা লাগছে, তাই ওর বাবা আর ছেলে ওরা দুজনে মিলে গেছে ওই মেলাতে। আর ওই মেলাতেই বলো বা দরগায় পুজো দিই, মেলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে ওই দরগাতে পুজো দেওয়ার জন্য। আমি বললাম যে তোমরা গিয়ে দিয়ে আসো। তাই আজকে বাবা আর ছেলে আমাকে একা রেখেই ওরা চলে গেছে। ওদেরও যেতে খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। আসলে আমরা সবসময় একসাথে যাই তো, মানে খারাপ লাগছে। আর আমি এখন অনেকটাই ভালো আছি। দিদি আর ভাগ্নিও বেরিয়ে গেছে। যেহেতু দিদির আজকে মনটা খুব খারাপ, তাই দিদিকে আর ক্যামেরার সামনে আনিনি। সত্যি খারাপ লাগারই কথা, আজকে অ্যানিভার্সারি দিদি, তার মধ্যে আবার এই অ্যানিভার্সারি সঙ্গে আবার এই দরগা পুজোর উদ্দেশ্য সবাই দিদির বাড়িতে সেদিন যেত। তাই সেই কারণেই আজকে যেহেতু দিদির বাড়িতে প্রত্যেক বছর এই দিনটা এত লোক থাকে, আজকে কেউ নেই। গত বছরও জামাইবাবুর শরীরটা খারাপ থাকাতে কম মানে সবাই যায়নি, আমরা গেছিলাম। আমরা যেহেতু প্রত্যেক বছর পুজোটা দিই তো, আর সেই জন্য ওনাদের বাড়ির কাছে ও পুজো দিয়ে চলে গেছিলো।
এই কারণে আর কি ওরা গেছে, মানে বাবা ছেলে গেছে, আর আমি ঘরে বসে আছি। আমারও খারাপ লাগছে, তা কি আর করা যাবে, শরীর এখন খারাপ। তবে ভালো আছি আগের থেকে অনেকটাই অনেকটাই বেটার, মানে ভালো আছি, ব্যথা ট্যাথাগুলো অনেক কম হয়ে গেছে। আর সব থেকে বড় কথা আজকে হচ্ছে বায়োপসির রিপোর্টটা আমার এসছে, মানে অপারেশনের পরে তো বায়োপসি করতে হয়, এই বায়োপসিটার রিপোর্টটা নিয়ে খুব টেনশানে ছিলাম, বুঝতেই পারছো। এইবার রিপোর্টটা ভালো এসেছে খুব, মানে ওইটা নিয়ে আরও টেনশান মুক্ত হয়েছি। এখন ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, বেশ কিছুদিন একটু ওষুধ খেতে হবে আর একটু বুঝে শুনে চলাফেরা করতে হবে, এই যা। তো চলো, যদি ওরা আসে কিছু আমার জন্য নিয়ে আসে তাহলে আবার শুরু করব, মানে আরেকটু ভিডিওটা দেখাবো, আর না হলে এখানেই শেষ করে দেবো। তো দেখা যাক আমার জন্য কিছু আনে কিনা, তারপরে আবার আসছি। চলে এসছে ওরা পুজো দিয়ে দেখো, আর আমার জন্য নিয়ে এসছে জিলেপি, চপ আর কি বাদাম। তো এখন বসে বসে খেলাম। এই হাসছে আবার শুয়ে শুয়ে। বললাম আমার জন্য কিছু নিয়ে আসবে, শুধু আমাকে।
ওর জন্য একটা বাঁশি নিয়ে আসছিলাম, ভেপু ভেপু।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ঘরে রেখে নিজেরা ঘুরে আসলো, আর আমার জন্য নাকি বাসি আনবে।
ভেপু ভেপু, জোরে জোরে আওয়াজ হবে।
এই বাদামের প্যাকেটটা দাও। জিলেপি আর চপ খাওয়া হয়ে গেছে ফোনে গল্প করতে করতে।
সবই খাওয়া হয়ে গেছে, আর এই বাদাম আছে।
শুধু বাদাম আছে আর প্রসাদটা আছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে ফেললাম। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। গুড নাইট বলো, গুড নাইট বলো।
গুড নাইট বলতে হবে, তুমি বললে তো।
আমি বলা তুমি বলা কি এক নাকি?
হ্যাঁ, গুড নাইট অল ফ্রেন্ড।
বাহ,
অনেকদিন পর ভিডিও হলো।
টাটা।